হ্যাঁ, শুরু হয়ে গেছে আমাদের মজার গেম মাথার উপরে কোল্ড ড্রিঙ্কস রাখার চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত যে রাখতে পারবে সেই হবে আজকের বিজয়ী। সবাই রেডি? দেখা যাবে। হ্যাঁ, হাত ছাড়ো। শেষ পর্যন্ত যে মাথার উপর গিয়ার রাখতে পারবে সেই হবে আজকের বিজয়। চলে যাও। শেষ, দুইজন শেষ, একসাথে দুইজন শেষ। শেষ পর্যন্ত যে মাথার উপরে গিয়ার রাখতে পারবে সেই হবে আজকের বিজয়ী। শেষ পর্যন্ত মাথার উপর গিয়ার রাখা চাই। চলে যাও, আর একজন শেষ, আর একজন শেষ। দেখা যাবে শেষ পর্যন্ত কে মাথার উপর গিয়ার রাখতে পারে। শেষ পর্যন্ত রাখা চাই। মাথার উপর গিয়ার শেষ পর্যন্ত যে রাখতে পারবে সেই হবে আজকের বিজয়ী। দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। শেষ পর্যন্ত যে মাথার উপর গিয়ার রাখতে পারবে সেই হবে আজকের বিজয়ী। দেখা যাবে ফার্স্ট হয় কে। আরো ছয়জন প্রতিযোগী আছে, দেখা যাবে ছয়জনের ভিতরে কে ফার্স্ট হয়। দুই আব্দুল্লাহ আছে এক জায়গায় এবং সিনিয়া, স্বর্ণা, রিদওয়ান, আবেদ। দেখা যাবে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। সবাই সুন্দর খেলতেছে। দেখা যাবে শেষ পর্যন্ত কে মাথার উপর গিয়ার রাখতে পারে। শেষ, শেষ, দুজন একসাথে শেষ। দাঁড়ায় থাকো, দুজন শেষ। চলে আসো, চলে আসো, চলে আসো। আরো চারজন প্রতিযোগী আছে, আরো চারজন প্রতিযোগী আছে। দেখা যাবে কে ফার্স্ট হয়। চারজনের ভিতরে দেখা যাবে কে হয় ফার্স্ট। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। আনিরাব, ওজন তো গিফট নিয়ে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড বেশি বেশি করে। কে ফার্স্ট হয় দেখা যাবে। এইখানের এখানকার তিনজনের একজনও শেষ হয় নাই, শেষ, একজন শেষ হয়ে গেছে। ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, এই তিনজন প্রতিযোগী আছে ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখা যাবে তিনজনের ভিতরে কে ফার্স্ট হয়। নড়া যাবে না, নড়লেই পড়ে যাবে, মাথা থেকে গিয়ার পড়ে যাবে। হ্যাঁ, নড়া যাবে না, নড়লেই মাথা থেকে গিয়ার পড়ে যাবে। আবেদ, নড়া যাবে না, নড়া যাবে না, নড়লেই গিয়ার পড়ে যাবে, মাথা থেকে গিয়ার পড়ে যাবে। দেখা যাবে ফার্স্ট হয় কে। তিনজনের ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে তিনজনের ভিতরে কে ফার্স্ট হয়। তিনজনের ভিতর দেখা যাবে কে ফার্স্ট হয়। তিনজনের ভিতর দেখা যাবে কে ফার্স্ট হয় এবং কে হয় থার্ড। দেখা যাবে, নড়ানো যাবে না, নড়ানো যাবে না। দেখা যাবে ফার্স্ট হয় কে, নড়াচড়া করা যাবে না। দেখা যাবে শেষ, শেষ। হ্যাঁ, দিয়ে দাও প্রাইজ, থার্ড প্রাইজ দিয়ে দাও এক কেজি আটা এবং দিয়ে দাও একটা লুডুস। হ্যাঁ, লুডুস দিয়ে দাও। হ্যাঁ, চলে যাও। থার্ড প্রাইজ পেয়ে গেছে এবং এখানে আছে ফার্স্ট এবং সেকেন্ড। দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। দুজনের ভিতরে দেখা যাবে কে হয় ফার্স্ট। শেষ, চলে আসো। সেকেন্ড এবং রিদওয়ান হইতেছে কে ফার্স্ট। হ্যাঁ, দিয়ে দাও প্রাইজ, দিয়ে দাও হাফ লিটার তেল, আটা, লুডুস। হ্যাঁ, চলে যাও।